নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের এই বছরের শেষ সপ্তাহ কেমন কাটতে চলেছে, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসুন জেনে নিই আপনাদের এই সপ্তাহ কেমন কাটবে। জীবনের যে কোনো ধরনের অসুবিধা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে একটি ভালো স্বাস্থ্য জীবনের জন্য আপনার শরীরকে কষ্ট দেওয়া এড়িয়ে চলুন। বরাবরের মতো এই সপ্তাহেও আপনি অনেক ইতিবাচকতার সাথে বাড়ির বাইরে যাবেন, তবে আপনি না চাইলেও কিছু মূল্যবান জিনিস চুরির কারণে আপনার মেজাজ বিগড়ে যেতে পারে, যার কারণে আপনার স্বভাবও পরিবর্তিত হবে এবং অন্যের সাথে বিবাদ হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতি সপ্তমভাবে থাকার কারণে এই সপ্তাহে পরিবারের কোনো সদস্যের পরামর্শ আপনাকে অতিরিক্ত অর্থ উপার্জনের সহায়তা করবে, যা আপনার মনকে খুশি করবে। আপনাকে পরিবারের সদস্যদের জন্য প্রচুর ব্যয় করতে এবং তাদের জন্য উপহার নিতে দেখা যাবে। শনি পঞ্চমভাবে থাকার কারণে আপনার কর্মজীবনের শুরুতে আপনি যে গতি অর্জন করেছিলেন তা এই সপ্তাহে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা তা এই সপ্তাহে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সব সমস্যার কারণে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচক ফলাফল পাবেন এবং আপনার সাহস ও সাহসিকতা হ্রাস পাবে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনি এই সময় অত্যন্ত একাকী এবং অসহায় বোধ করতে পারেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ে তাদের বোঝার ক্ষমতা আরও ভালো দেখাবে। এই রকম পরিস্থিতিতে আপনি আপনার খারাপ সঙ্গকে খুব একটা পাত্তা না দিয়ে আপনার নিজের ব্যবসায় মন দেওয়ার চেষ্টা করবেন এবং আসন্ন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবেন। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ অর্থাৎ দু হাজার তেইশের শেষ সপ্তাহ, দু হাজার তেইশের শেষ সপ্তাহ আপনাদের কেমন যাবে সেই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেই ব্যাপারগুলো বললাম তুলা রাশির জাতক জাতিকাদের জন্য, সেটা কিন্তু মাথায় রাখবেন এবং এই সপ্তাহে আপনার একাকী বোধ করতে পারেন, এই সপ্তাহে আপনাকে অবসাদে ঘিরে ধরতে পারে এবং শারীরিক জীবনের মানে স্বাস্থ্য জীবনের জন্য আপনার শরীরকে কষ্ট দেওয়া এড়িয়ে চলুন। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন এবং এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন স্নান করে উঠে ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করবেন। মা দুর্গার কৃপায় সব কিছু ভালো হবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।